আসসালামু আলাইকুম। আজকে পঁচিশ তারিখ সকালে রওনা দিছি কুয়ালালামপুরের উদ্দেশ্যে। সো কুয়ালালামপুর আইসা পৌঁছাইলাম, এটা হচ্ছে ক্লাংয়ে। সো এখানে এই যে আমার মামা শ্বশুর যে বাড়ি করছে, আজকে খাওয়াবে, আবার আবার ডাকছে, সবাইরে দাওয়াত করছে আত্মীয় স্বজন, তো আসছি। উনি হচ্ছে আমাদের মামা শ্বশুর, যে মাথায় টুপি পরা বইসা রইছে, ঠিক আছে।
Ha, dia dah buat live lah.
আর আমার এই বাড়িগুলা দোতলা বাড়ি, এক একটা বাড়ি পাঁচ লক্ষ রিঙ্গিত করে বিক্রি করছে। এরকম সাতচল্লিশটা বাড়ি আছে এখানে। আমার গাড়িটা ওইখানে রাইখে আসছি পার্কিং করে। ডাব্লিউ পি ওয়াই পঁয়ত্রিশ সতেরো এটা চালায় আসছে অনেক দূর থেকে, মালাক্কা থেকে কুয়ালালামপুর কাজাং, অনেক দূর, প্রায় দুই আড়াই ঘন্টা সময় লাগছে। একটু পরে তাহালিল হবে এখানে, দোয়া দূরত্বে মালয় ভাষায় বলে তাহালিল, মিয়াদ মিলাদ শরীফ, আমাদের বাংলাদেশে বলে মিলাদ, মিলাদ শরীফরে তাহালিল বলে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এখানে বাড়ির কাছেই, প্রত্যেকটা বাড়ির কাছে এরকম ছোট খেলাধুলার জন্য মা ই আছে, ব্যবস্থা আছে ছোট বাচ্চাদের খেলাধুলার। নিচে এটা কিন্তু মাটি না, এটা হচ্ছে এক ধরনের মোজাইকের মতো, কিন্তু নরম। মালয়েশিয়াতে এরকম। সারা আজকের টেবিলগুলো ঠিক এরকমই, খুব সুন্দর সুন্দর ব্যবস্থা আছে খাবার দাবারের। দেখি কি কি আইটেম আছে, এখনো ঢালে নাই আইটেমগুলা, ক্যাটারিং করছে। আমি গত ভিডিওতে কিন্তু এই বাড়ির একটা ভিডিও দিছিলাম। হ্যাঁ, এখন তার ছেলে মেয়েদের এরকম কোনায় কোনায় একটা করে বাড়ি দিয়ে দিছে। কোনার বাড়িগুলো একটু বড় হয়, প্লাস আপনার একটু জায়গাও বেশি থাকে।
Cakap Melayu lah, Mal.
হ্যাঁ, চেক আপ মালায়ু।
Cakap Melayu lah. Ini tangan punya rumah kata ini macam-macam dia.
<laughs> ইয়া ইয়া ইয়া, betul betul betul।
Ha.
মেহমান আসতেছে,
Lawat lawat gombak itu.
Oh, ni pergi orang kahwin.
Ha.
সবাই খাওয়া দাওয়া করতেছে।
Wedding gombak kahwin.
সো তুমি তরমুজ খাইতেছো নাইম? সারা? হ্যাঁ, এই বাড়িটা সে পাইছে, এই বাড়িটা সে পাইছে, পাঁচ লক্ষ রিঙ্গিতের এই বাড়িটা সে পাইছে। উনি উনি এই সাদা জামা গায়ে গায়ে দেওয়া পাঞ্জাবি পরা উনি, হ্যাঁ? বাড়ির পাশেই খাওয়াইলো, এরকম কেমা টানায় খাওয়া দাওয়া করাইলো। ফাইনালি আমরা চলে যাচ্ছি, আমার শাশুড়িকে এখন গাড়িতে উঠাচ্ছি। ওকে ওকে ওকে, খাওয়া দাওয়া শেষ, আমরা চলে যাচ্ছি। হ্যাঁ।